কিছু না ঘটে। এখন এই যে প্রচারটা হলো পত্রিকার খবরটিতে, অধিকাংশ মানুষ ধরে নেবে এই রিপোর্টটি বিএনপি করিয়েছে। তার মানে আগামীতে সত্য অনেক রিপোর্ট আসলেও মানুষ ধরে নেবে বিএনপি মিথ্যাচার করছে। আসলে বিএনপি মিথ্যাচার করছে না, কিন্তু এই রিপোর্টটির জন্য বিএনপির ওই রাখালের গল্পের মতো বিএনপিকে মানুষ এখন মিথ্যার কাতারে ধরবে। এই রিপোর্টে বিএনপির ক্ষতিটাকে। দ্বিতীয়, কালের কণ্ঠ তার জীবনে এরকম রিপোর্ট যদি, অনুসন্ধানমূলক রিপোর্ট যদি আরো ভালো করেও করে, অর্থাৎ সত্য সংবাদগুলো প্রকাশ করে, মানুষ আর বিশ্বাস করবে না। তার মানে কালের কণ্ঠের পুংটি মারা সারা, এটাকে এখন আর গ্রহণযোগ্য কোনো পত্রিকা না, এটাকে তারা টিস্যুর কাতারে নিয়ে যাবে। এতে করে এই জনপ্রিয় বড় একটা গণমাধ্যমকে মেরে ফেললো ওই বিশেষ কয়েকজন ব্যক্তি যারা একটি দল থেকে সেখানে গিয়ে দখল করেছে কালের কণ্ঠ বা ইস্ট ওয়েস্ট মিডিয়াকে। একটা জিনিস কি জানেন, আজকে জামাতের শফিকুর রহমান একটা বক্তব্য দিলেন, কালকে যদি সেটা মিথ্যা প্রমাণ হয়, এই শফিককে মানুষ বিশ্বাস করবে? কোনো কালই করবে না। তারেক রহমান বলি, বেগম খালেদা জিয়া বলি, ডক্টর শফিক বলি, তারা কিন্তু প্রতিটি বক্তব্য দেওয়ার আগে অনেক হিসেব নিকেশ করে। ব্যক্তিগতভাবে আমি কথাটা মাঝে মাঝে বলি, তারেক রহমানের সাথে যখন আমরা লন্ডনে একসাথে কাজ করতাম, যে কোনো স্টাডির ব্যাপারে অনেক কিছু, তিনি একটা বিষয়টাকে লিখে দিলে আমাকে বারবার বলতেন, মাসুম কনফার্ম, তুমি কনফার্ম? আমি বললাম ভাই কনফার্ম। আবার বলতেন আমাকে, একটু আমাকে ডকুমেন্ট দেখাও। তখন এক গাদা ডকুমেন্ট তাকে দেখাইতে হইতো। আবার তিনি বলতেন, তিনি যখন লন্ডনে বক্তব্য রাখতেন তার আগে আমরা অনেকগুলো বিষয় আমরা একসাথে কাজ করতাম বা কোনো ডকুমেন্টেশন তৈরির ক্ষেত্রে ওই সময় এই বিষয়গুলো আসতো, তখন আবার আমাকে বলতো তুমি কি কনফার্ম এই বিষয়টি? মানে তারেক রহমান তার জাতিকে এক বাক্য মিথ্যা বলার ভয়ে আমাদের ঘাম ছড়িয়ে দিতেন এই তথ্যগুলো, প্রমাণগুলো খুঁজে বের করার জন্য। তার মানে একটা দলের প্রধান ব্যক্তির মুখ থেকে সামান্য একটা মিথ্যা তার রাজনৈতিক ক্যারিয়ারকে ধ্বংস করে দিতে পারে, এটা তারেক রহমান বোঝেন। বেগম খালেদা জিয়া, তিনি প্রতিটি বিষয়, তার সাথে যখন আমরা দেশে কাজ করেছি, তিনি অনেক যাচাই বাছাই করতেন, অনেক বিষয় যাচাই বাছাই করতেন। কারণ কি? কারণ একটা মিথ্যা অনেক বড় ক্ষতি করতে পারে। কিন্তু বিএনপিকে পরিকল্পিত কিছু মাথা মোটা যে ক্ষতিটা করছে এটা কেউ বোঝে না। অনেকে মনে করবেন, হ্যাঁ মাসুম ভাই এই কথাটা বলে তো জামাতকে সুবিধা এনে দিয়েছেন। আমি তাদেরকে বলবো মাথা মোটা, গর্দভ। রাজনীতি মিথ্যা দিয়ে হয় না, আর যে মিথ্যা মানুষ বোঝে সেই মিথ্যা বলার অর্থটা কি? বেশ কয়েকজন অ্যাডভাইজার, আমাদের ভাইয়ার অ্যাডভাইজারদের সাথে আমরা যখন মাঝে মাঝে শেয়ার করি কথা, তখন বলে যে বিএনপির সোশ্যাল অ্যাক্টিভিস্টরা মিথ্যার উপর ভর করে চলে। এটা কে বলে? তারেক সাহেবের মিডিয়া অ্যাডভাইজার। এরা সত্য দিয়ে সত্যটাকে মানে ফাইট করতে পারে না।
যখন একটা মিথ্যা প্রমাণ হয়ে যায় তখন মানুষ আলটিমেটলি বাকি সত্য 10টাকে মিথ্যা মনে করে। কালের কণ্ঠের এই নিউজ দিয়ে কি কোনো লাভ হয়েছে বিএনপির? না, বরং বিএনপির ক্ষতি করছে এরা। আমি মনে করি এই মাথামোটা ব্যক্তিরা যারা নিজেকে বিএনপির পরিচয় দিয়ে বিএনপির ক্ষতি করছে, এদের ব্যাপারে তারেক রহমানের সতর্ক থাকা উচিত। কারণ তিনি সত্য দিয়ে সত্যের সাথে লড়াই করতে চান, এটা তারেক রহমানের পলিসি। তিনি ভালো কথা দিয়ে ভালোটাকে প্রতিবাদ করতে চান, কিন্তু গালি দিয়ে না। তার লাস্ট 10 বছরে একটা বক্তব্য দেখবেন, যে বক্তব্যে একটা অশ্রাব্য বা একটা কুরুচিপূর্ণ বক্তব্য আছে তারেক রহমানের, একটাও নাই। তিনি প্রতিটি বক্তব্য দিয়েছেন, তিনি শেখ মুজিব, স্বাধীনতা, বঙ্গবন্ধু, কি বলে মুক্তিযুদ্ধ, স্বাধীনতার প্রথম শহীদ, এগুলো নিয়ে যখন বক্তব্য দিয়েছেন দেখবেন প্রতিটা প্যারায় প্যারায় তিনি ডকুমেন্ট প্রদর্শন করেছেন, একটা মন গড়া কথা বলেননি তারেক রহমান। আর তার দলের মধ্যে কিছু সাংবাদিক, কিছু অ্যাক্টিভিস্ট, ফেসবুকে দেখি আর গণমাধ্যমে দেখি, এরা বিএনপিকে পচানোর দায়িত্বটা নিয়েছে। এদেরকে বোঝাতে পারবো না। এরা মনে করে আমি বিএনপি করি, আমাকে প্রমাণ করতে হলে মিথ্যাটাই করতে হবে। আসেন একটা ছোট উদাহরণ দিই। 1991-তে এরশাদের দীর্ঘ স্বৈরশাসনের পর একটা আন্দোলন শেষে 91-তে যে নির্বাচনটা হয়েছে অনেকের মনে আছে। সেই সময় প্রতিটা দল আলাদা নির্বাচন করেছে। বিএনপি পেয়েছিল 140টা আসন, আওয়ামী লীগ 88টা আসন, জাতীয় পার্টি 35টা আসন, জামায়াত 18টা আসন, কমিউনিস্ট পার্টি মেবি 5টা, আর একটা বিচ্ছিন্নভাবে আরো কারা 5টা এরকম আসন পেয়েছে। কিন্তু কোন দল এককভাবে ক্ষমতায় বসতে পারছে না। বুঝবেন বিএনপি জামাতের সম্পর্কের নেপথ্যের গভীরতা কেন একটু বুঝাই আপনাদের। আমরা কেন এই দুটো দলের বিপক্ষে যেতে চাই না তারও ব্যাখ্যাটা দেবো আপনাদের। তো প্রথমে বিএনপি ডাকলো জাতীয় পার্টিকে। জাতীয় পার্টি বিএনপির সাথে আসবে না, কারণ এরশাদ বিরোধী আন্দোলনটা বিএনপি খুব শক্তিশালীভাবে করেছিল। এই জন্য জাতীয় পার্টি রুলিং পার্টি, তারা কিন্তু ক্ষমতা হারাইছে 90 গণ অভ্যুত্থানের মাধ্যমে। তো তারা বিএনপির সাথে যাবে না, তারা আওয়ামী লীগের সাথে যাবে। আওয়ামী লীগের 88-র সঙ্গে 35টা যোগ হয়ে গেছে। বাকি যে দলগুলো আছে কমিউনিস্ট সহ বাকি, এগুলো কিন্তু বিএনপির না, এগুলো সবই আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের মতো। এরা সব এসে মানে আদার্স আরো 10টা আসনের মতো আছে, এগুলো যোগ দিয়েছে আওয়ামী লীগের সাথে। এবার শেখ হাসিনা দেখলেন যে জামায়াতের 18টা সিট নিয়ে যদি আওয়ামী লীগে আসে তাহলে আওয়ামী লীগ ক্ষমতা বসবে, অর্থাৎ 88টা সিট পাওয়া আওয়ামী লীগ বাকিদের নিয়ে ক্ষমতা বসতে পারছে, বিএনপি আউট। আর বিএনপি দেখছে কিরে সর্বাধিক আসন আমরা পেয়েছি, আমরা তো ক্ষমতা নিতে পারছি না, ক্ষমতা বসতে পারছি না। এটা হলো বাংলাদেশের প্রথম নির্বাচিত, মানে প্রথম ভোটের মাধ্যমে একটা গণতান্ত্রিক উপায় নির্বাচন 1991-তে। খালেদা জিয়া তার দূত পাঠালেন জামাতের কাছে, গোলাম আজমের কাছে। এটা খালেদা জিয়ার মুখের কথা, তিনি নিজে বলেছিলেন।
জামাত ইসলামের মজলিসে শুরার বৈঠক বসছে, তারা চিন্তা করছেন কোথায় যাবেন, আওয়ামী লীগে না বিএনপিতে। জামাত সিদ্ধান্ত নিয়েছেন যে আমরা যদি আওয়ামী লীগে যাই তাহলে দেশটা তো আবারও বিক্রি হয়ে যাবে ভারতের কাছে, কারণ জামাত ৭১-এ মুক্তিযুদ্ধের পক্ষে দাঁড়াতে পারেনি একটা ইস্যুতে, যেটা জামাতের বক্তব্য যে তারা জানেন যে পাকিস্তান থেকে বাংলাদেশকে আলাদা করার মূল উদ্দেশ্য বা প্ল্যানার হলো ভারত, ইন্দিরা গান্ধী। তো এই প্ল্যানে তারা বাংলাদেশকে আলাদা করার মানে হলো বাংলাদেশ তো পাকিস্তানের চেয়ে অনেক দূরে, কিন্তু বাংলাদেশ তো ভারতের কোলের মধ্যে, এটা তারা দখল করবে। এই জন্য জামাত তারা এই মুক্তিযুদ্ধের প্রকাণ্ড বিরোধিতা না করলেও মুক্তিযুদ্ধের পক্ষে দাঁড়াতে পারেনি। এটা হলো জামাতের একটা স্ট্র্যাটেজি। তো এখন তারা বসছেন যে আমরা বিএনপির সাথে যাব না আওয়ামী লীগে। জামাতের সকল মজলিসে শুরার নেতারা বললেন যে আমরা জামাতের সাথে যাব। জামাত আসলো বিএনপির কি বলে, বিএনপি আসলো জামাতের কাছে, এবং বেগম খালেদা জিয়া এই ব্যাপারে জামাত নেতাদের সাথে বসলেন, পার্সোনালি গোপনভাবেও বসলেন। বসে বিএনপিকে প্রথম গণতান্ত্রিক উপায় বেগম খালেদা জিয়া দেশের প্রধানমন্ত্রী হন। এরপরে আওয়ামী লীগ খেপে গেল, বামরা খেপে গেল, ভারত খেপে গেল, কিরে জামায়াত বিএনপি এক হয়ে গেল, ক্ষমতায় চলে এলো খালেদা জিয়া, এটা তো চায় না ভারত। তারা নেপথ্য থেকে খেলা শুরু করলো যে কিভাবে জামাত বিএনপির সম্পর্ক ভাঙা যায়। তারা মাঠে নামালো বাম রাজনৈতিক দল এবং মুক্তিযুদ্ধের চেতনা বিক্রিকারী কিছু ব্যক্তিকে, যেমন জাহানারা ইমাম। তারা গোলাম আজমের গ্রেফতারের দাবিতে ঢাকাতে আন্দোলন, বিক্ষোভ মিছিল শুরু করলো। কারা? বামরা, জাহানারা ইমাম, গাদানি কমিটি, এরা। খালেদা জিয়া বাধ্য হয়ে গোলাম আজমকে গ্রেফতার করলেন। বাস জামাত বিএনপির মধ্যে বেজে গেল ফাটল, ধরে গেল ফাটল। চরম আকারে জামাত বিএনপি একে অপরের, মানে জামাত খেপে গেল যে তোমাদেরকে আমরা ক্ষমতায় বসালাম, তুমি আমাদের আমিরকে গ্রেফতার করে ফেললা। ৯৬-তে এসে আমরা কি দেখলাম, জামাত সে অভিমান থেকে চলে গেল আওয়ামী লীগের কাছে। মাঝখানে কিন্তু একটা ঘটনা ঘটেছে, বিএনপি যে নির্বাচনটা করেছিল বাকি একটা দলও বিএনপির ওই নির্বাচনে আসতে রাজি হয়নি, অর্থাৎ বিএনপির ক্ষমতার আমলে বাকিরা আসবে না, একটা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক বা কোনো একটা ইয়ে ছাড়া। এককভাবে বিএনপি ক্ষমতা নির্বাচন করে, আর কোনো দল আসে না, কোনো দল আসে না। সেইখানে যদি বিএনপি জামাতকে টেনে আনতে পারতো, ওই নির্বাচনটা বৈধ করে ফেলতে পারতো, কিন্তু জামাত আসে নাই। বিএনপিও জামাতের কাছে সেভাবে যেতে পারে না, কারণ ৯১-তে জামাতের সমর্থন নিয়ে ক্ষমতায় বসে তারা যে কাজটি করছে, জামাত যেটা গ্রহণ করেনি, এটা তাদের দূরত্ব তৈরি করেছে। ফলশ্রুতিতে কি দেখলাম, বেগম খালেদা জিয়া যে নির্বাচনটি করলেন, পরবর্তী ১৫ ফেব্রুয়ারি মেবি ডেটটা যদি ভুল না হয়, সে নির্বাচন ব্যর্থ হওয়ার পর আবারও নির্বাচন দিতে হয়। 96-তে শেষ পর্যন্ত ক্ষমতায় আসে কে? আওয়ামী লীগ। স্টোরিগুলো আপনারা জানেন। বিষয়টা হলো কি, জামাত আর বিএনপির সম্পর্কের জায়গার একটা মিল আছে। বিএনপি কারা করে? যারা এন্টি ভারত। বিএনপি কারা করে? যারা ধর্মপ্রাণ। বিএনপি কারা করে? যারা একটু নরম মনে, নরম স্বভাবের, যারা একটু ভদ্র ইমেজের লোক। জামাত কারা করে? যারা একটু ইসলামিক মাইন্ডেড। জামাত কারা করে? একটু নরম লোকেরা। জামাত কারা করে? যারা ইসলামিক আদর্শ বা ওই যে ওরা যেটা বলে আর কি, কি আল্লাহর আইন না সৎলোকের শাসন কি একটা বলে, এরকম কিছু একটা ব্যাপার। আর আওয়ামী লীগ, বাম, বাকি দলগুলো পুরো বিপরীত। যে কারণে জামাত বিএনপির যত ঝগড়াই হোক শেষ সময় তারা এক টেবিলে বসে এবং দীর্ঘ 1.5 যুগ তারা 20 দলীয় জোট গঠন করে রেখেছে। আওয়ামী লীগ, ভারত, মোসাদ সবাই চেষ্টা করেও এই জোট ভাঙতে পারেনি। কারণ বেগম জিয়া জামাতের মূল্যটা বুঝতেন যে জামাতকে কেন তার পাশে প্রয়োজন। এত প্রচার, এত চেষ্টার পরেও বরং তিনি মানবতা বিরোধী বিচারের সময় জামাতের পক্ষে দাঁড়িয়ে গেছেন বেগম খালেদা জিয়া। প্রকাশ্যে কাদের মোল্লা, কামরুজ্জামান, নিজামের নাম ধরে বলেছেন যে তারা মানবতা বিরোধী না, তারা যুদ্ধাপরাধী না, তারা রাজাকার না, তাদেরকে রাজনৈতিকভাবে হেনস্থা করতে হাসিনা এই জুডিশিয়াল কিলিং বা এই বিচার চালাচ্ছে। কে বলছেন? খালেদা জিয়া। কে বলছেন? তারেক রহমান। কারণ তারা জানতেন জামাতের প্রয়োজনীয়তা। কিন্তু বিষয়টা কি জানেন, ইউনূস সরকার ক্ষমতায় বসার পর নেপথ্যে বসে আন্তর্জাতিক বড় বড় মাফিয়ারা, বিজনেসম্যানরা, যারা বাংলাদেশকে কন্ট্রোল করেন, বাংলাদেশকে রাজনীতিবিদরা কন্ট্রোল করেন না, নেপথ্যে বসে থাকা বিজনেসম্যানরা করেন, এবং বিদেশি আমাদের ওপারের এজেন্সিগুলো, গোয়েন্দা বাহিনীগুলো, বাংলাদেশের ভেতরে অভ্যন্তরীণ গোয়েন্দা বাহিনীগুলো এমন একটা নেটওয়ার্ক তৈরি করেছে, কোনোভাবে বিএনপি জামাতকে এক জায়গায় আসতে দিচ্ছে না। কারণ এই যে নির্বাচনটা আসছে ফেব্রুয়ারিতে, জামাত বিএনপি যদি প্ল্যান করে তারা একটা সুষ্ঠু নির্বাচন করে, জামাত বিরোধী দলে থাকবে, স্বাভাবিক, জামাত তো বিরোধী দলে থাকবে, বিএনপি ক্ষমতায় আসবে এবং এরা মিলেমিশে একটা রাষ্ট্রকে তৈরি করতে পারে। এনসিপির সঙ্গে থাকবে ছাত্রদের, বা এই যে বিপ্লবের ছাত্ররা আসলে কি চায়, কেমন বাংলাদেশ চায়, তারেক রহমান তো তাই চায়। তারেক রহমানের প্রত্যেকটা বক্তব্যের সাথে দেখবেন এনসিপির বক্তব্য, জামাতের বক্তব্য মিল আছে, কিন্তু তারেক রহমানের পরে যারা বক্তব্য দেয় তাদের কারোর সাথে বাকি দলের মিল নাই। সকালে উঠে তারা আওয়ামী লীগের ন্যারেটিভ কসলানো শুরু করে। বুঝি না যে তারেক রহমানের থিঙ্ক বাকিদের থিঙ্ক আলাদা কেন। এখন অনেকেই বলবেন যে আপনি তারেক সাহেবকে ভালোবাসেন থেকে তার ভালোটা বলেন, আমি তার খারাপটা বলবো, এটা আমাকে দেখান আপনারা যে তারেক রহমান এই খারাপটা বলছে, দেখান আপনারা, পারবেন না। তাহলে এখন কি দাঁড়ালো যে এই দুটো দলের মধ্যে বিভাজন তৈরির জন্য বিএনপি সেজেও কেউ ভিতরে ঢুকেছে। এখন দেখবেন অনেক আওয়ামী লীগের লোকেরা বিএনপির বুদ্ধিজীবী হয়ে গেছে, টেলিভিশন টকশোতে এসে বিএনপির পক্ষে কথা বলে। বিএনপি মনে করে আরে আল্লাহ তো আমার পক্ষে কথা বলেছে। আসলে বিএনপির পক্ষে বলে না, এরা জামাতের পক্ষে বলে না, এরা ওদের ঘরে ভাঙন সৃষ্টি করতে, ঘুম ধরাতে আসবে। যারা বিএনপিকে ভালোবাসবে তারা আমার মতো করে কথা বলবে। কারণ কি? কারণ হলো আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই। আমরা চাই না কোনোভাবে বাংলাদেশে আর ভারতের ন্যারেটিভ চলবে, দিল্লির ন্যারেটিভ চলবে, হাসিনার ন্যারেটিভ চলবে। আমরা চাই না পূর্বের কোনো বিষয় আর উঠুক। এখন সব নতুন বন্দোবস্তের দিকে বাংলাদেশ আসবে, রাজাকার ইস্যু থাকবে না, আমাদের সামনে লুটপাটের কোনো সিস্টেম থাকবে না, তদবিরের সিস্টেম থাকবে না, মেধাবীরা জব পাবে। বাংলাদেশ এখন নতুন বাংলাদেশের স্বপ্নটা কি হবে? পূর্বের বিএনপি, পূর্বের আওয়ামী লীগ, পূর্বের জাতীয় পার্টি যেভাবে দেশ চালিয়েছে সেভাবে না। আমরা সেটা চাই না। একটা কথা দিয়ে শেষ করি। বিএনপি জামাত দীর্ঘ 16 বছর আন্দোলন করেছে, দেশের সব মানুষ নেমেছে? নামেনি। কারণ কি? তাদের প্রতি মানুষের ভরসা নেই তো। কিন্তু যখনই একটা এনসিপি বা এনসিপি বাদ দিয়ে বৈষম্য বিরোধীরা নামলো, নন পলিটিক্যাল একটা প্ল্যাটফর্ম, অজস্র মানুষ রোডে নেমে জীবন দিয়ে দিল। কেন জানেন? রাজনৈতিক দলের প্রতি মানুষের আস্থা ছিল না। বিএনপি বা জামাত যত বড় কথাই বলুক, জনগণ নির্বাচন চায়, এটা চায়, আসলে না, এটা মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা কথা। জনগণ যদি বিএনপি বা জামাতের দাবির সাথে এক হতো, তাহলে 16 বছরে জনগণ নাম। তাহলে যাদের কোনো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড নেই, যাদেরকে কেউ চিনেই না, সেই পোলাপানদের জন্য ছোট ছোট বাচ্চারা, মেয়েরা, মারা, অভিভাবকরা, স্কুলের বাচ্চারা জীবন দিতে রোডে নামলো কেন? সেনাবাহিনীর সামনে, বিডিআর এর সামনে, র্যাবের সামনে, পুলিশের সামনে বুক পেতে দিল কেন? বাকি 16 বছর নামলো না কেন? তার মানে জনগণ রাজনৈতিক নেতাদের প্রতি আস্থা রাখেনি, তাই কেউ নামেনি। তার মানে এই দেশ পুরনো বন্দোবস্তে যেতে চায় না, নতুন বন্দোবস্ত চায়। এটা বিএনপি জামাতকে বুঝতে হবে। যদি বুঝতে পারেন তাহলে বাংলাদেশ সঠিক পথে আগাবে, তাদের রাজনীতি সঠিক পথে আগাবে। নতুবা একটা বড় ধাক্কা আসছে, কারণ নির্বাচন আবারও অনিশ্চিত হয়ে গেছে। কেউ মানুক আর না মানুক, খবরপত্র দিয়ে আপনারা প্রোপাগান্ডা মিথ্যাচার করে কিচ্ছু করতে পারবেন না। এই দেশের মানুষ এখন খুব অ্যাক্টিভ, খুব সচেতন, সোশ্যাল মিডিয়া নিয়ে বসে থাকে, ফেসবুক টুইটার নিয়ে বসে থাকে। আপনি একটা মন গড়া কথা বলবেন, কেউ বিশ্বাস করবে বিষয়টা এরকম না, বরং ওই মিথ্যাটার জন্য আপনার বাকি সত্যটাও মিথ্যা হয়ে যাবে। সো এই জেনজিদেরকে বোকা ভাবার সুযোগ নেই। তাই রাষ্ট্রতে আর লুটপাট বা মিথ্যাবাদী প্রোপাগান্ডাকারী কোনো দলবাজদের দিয়ে রাষ্ট্র এগুবে না। তাই আমাদেরকে নতুন প্রজন্মের চাহিদা অনুযায়ী নতুন বাংলাদেশ গড়তে হবে। আল্লাহ হাফিজ।
ওপেন the আইস মানে সত্যকে সত্য বলা, মিথ্যেকে মিথ্যে বলা। আমরা শোনা কথা নয়, চোখে যা দেখি তাই বলি।